নমস্কার। আজ আমি এমন একজন মানুষের সম্বন্ধে আপনাদের সামনে বলতে চলেছি যাকে আমরা অনেকেই জানি না, অনেকেই চিনি না, কিন্তু তিনি একজন প্রকৃত দেশপ্রেমিক। তিনি আজকের এই ভারত পাকিস্তান যুদ্ধের আসল নায়ক। তিনি কে? দেখুন, একজন প্রকৃত দেশপ্রেমিক হতে গেলে কি যোগ্যতা আর কতটা অনুপ্রেরণা এবং কতটা ভালোবাসা থাকা উচিত, সেটা এই ভদ্রলোকের কাছ থেকে আমাদের শেখা উচিত। এটাই আমার বক্তব্য। এবার শুনুন তার সম্বন্ধে দু একটা কথা। অনেক কিছু বলার আছে তার সম্বন্ধে, সবটা বলা এখন সম্ভব নয়, যেটুকু পারছি আপনার সামনে তুলে ধরছি। একটা কথা ওপর মহলে প্রচলিত আছে খুব গোপনভাবে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে ডোভাল হ্যায় তো মুমকিন হ্যায়। আমি আবার রিপিট করছি, কথাটি হচ্ছে ডোভাল হ্যায় তো মুমকিন হ্যায়। পাকিস্তানের নানা শহরে যখন আছড়ে পড়ছে ভারতীয় বোমা, ড্রোন, গোটা দেশ যখন প্রতিশোধের প্রত্যাঘাতে উল্লাসে ফুটছে, নয়াদিল্লিতে বসে ভদ্রলোক তখন কি করছিলেন? এই প্রশ্নের উত্তরটা জানতে বড় ইচ্ছে হয়। তিনি বলে কেউ আছেন কি? কেউ কেউ বলে তিনি হচ্ছেন প্রেত, কিন্তু আছে সেটা আমরা জানি, কিন্তু সেভাবে তার অস্তিত্ব কিন্তু টের পাওয়া যায় না। আবার কেউ বলে তিনি ঠিক হাওয়ার মতো, তাকে চোখে দেখা যায় না বটে, তবে তার কাজকর্মে তার উপস্থিতি ঠিক টের পাওয়া যায়, হাড়ে হাড়ে টের পাওয়া যায়। আবার কেউ বলে তিনি হচ্ছেন ভারতের জেমস বন্ড। এইরকম নানান রকমের কথা তার সম্বন্ধে প্রচলিত আছে, কিন্তু তার চেহারাটা একদম ছাপোষা মধ্যবিত্তের মতন। যদি স্যুটটা তিনি খুলে ফেলেন, গায়ে যে স্যুট সেটা খুলে ফেলেন, তাহলে তাকে আলাদাভাবে চেনা কিন্তু খুব অসম্ভব। মনে হবে যেন এই ডেলি প্যাসেঞ্জার মহলের কোনো একজন মানুষ হবেন। তার নামটা কি জানেন? তার নাম হচ্ছে অজিত ডোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। পাকিস্তানকে যে যোগ্য জবাব বৃহস্পতিবার রাত থেকে দেওয়া শুরু হয়েছে, তারপরে তাকে নিয়ে গোটা দেশে ধন্য ধন্য পড়ে যাওয়ার কথা, অথচ বরাবরের মতন এবারেও তিনি কিন্তু সেই অন্তরালেই রয়েছেন। কাজের কাজটা করে দিয়ে তিনি এবারও নিভৃতে নিভৃতে কোথাও বসে শান্ত মাথায় কফির কাপে চুমুক দিচ্ছেন। নিঃসন্দেহে ভারতের সফলতম গোয়েন্দাদের একজন, বলা ভালো তিনি একজন আইকনিক চরিত্র।
অটল বিহারীর বাজপেয়ীর জমানা থেকে এই আজ অবধি তিনি নিঃশব্দে অনেকগুলো কাজ করে চলেছেন, সেটা আমরা বারবার যা দেখেছি। কিন্তু সেনাকে আমরা অনেকেই চিনি না, অনেকেই চিনি না। তিনি হচ্ছেন অজিত ডোভাল। এই যে বৃহস্পতিবার মাসুদ ভাইদের অপারেশনের পর মাসুদ ভাইদের যে সিঙ্গুরের জঙ্গি নেতা রৌফ রৌফ আজাহারের মৃত্যু হলো, মিশন অ্যাকশন এটা যে হলো, বরাবরের মতো সেখানেও কিন্তু পর্দার পিছনে তিনি ছিলেন, তার পরিশ্রম ছিল। এবারেও রাত পরিশ্রম করে সারা রাত তিনি অপারেশন সিঁদুরের ব্লুপ্রিন্ট তৈরি করেছিলেন। ব্যক্তিগত অভিজ্ঞতাই এখানে সবথেকে বেশি কাজে লেগেছে বলে সরকারি সূত্রের দাবি। এই বয়সেও অক্লান্ত ডোভাল ঠিক কতক্ষণ ঘুমন, কতক্ষণ বিশ্রাম নেন সেটা বলা কিন্তু খুব মুশকিল। তা নিয়ে অনেক প্রশ্ন আছে। কিন্তু তিনি কর্মসূত্রে দশ বছরের বেশি পাকিস্তানে ছিলেন। পাকিস্তান যে পরমাণু অস্ত্র বানাচ্ছে তিনিই প্রথম খোঁজ দিয়েছিলেন। তিনি যে সেলুনে বিজ্ঞানীরা চুল কাটতেন সেই সেলুন থেকে সেই বিজ্ঞানীদের কাটা চুল তিনি সংগ্রহ করেছিলেন, কারণ চুলের কাটা চুলের বিকিরণ থেকেই তিনি প্রমাণ করতে পেরেছিলেন যে এখানে পরমাণু অস্ত্র তৈরি করা হচ্ছে। তারপরে পাক সীমান্তের যে জায়গাগুলি জঙ্গি ঘাঁটিগুলি ছিল সেগুলি সম্বন্ধে ডোভালের অপরিসীম জ্ঞান ছিল। শুরু থেকে শেষ পর্যন্ত অপারেশন সিঁদুরের নেতৃত্ব দিয়েছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। অপারেশনের জন্যে একটি বিশেষ দল তৈরি করা হয়েছিল এবং একটি কন্ট্রোল রুম থেকে পুরোটাই মনিটরিং করা হচ্ছিল। তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল এই অজিত ডোভালের মাধ্যমে। অজিত ডোভাল সামগ্রিক পরিকল্পনাকে প্রধানমন্ত্রী মোদির সঙ্গে আলোচনা করেন, মিটিং করেন, তারপরে সিদ্ধান্ত নেওয়া হয় কোনো নাগরিক নয়, পাক সেনাঘাঁটিও নয়, অপারেশন সিঁদুরের একমাত্র লক্ষ্যবস্তু হবে সন্ত্রাসবাদী ঘাঁটিগুলো। হামলার আগে নিশ্চিত করা হয় প্রতিটি সন্ত্রাসবাদী সংগঠনের বিরুদ্ধে পাওয়া তার তথ্য এবং সেগুলো বিশ্লেষণ করে তারপরে একটা বিশেষ রিপোর্ট তৈরি করা হয়, যা অজিত ডোভাল নিজে প্রধানমন্ত্রীকে দেখান, বিস্তারিত ব্যাখ্যা করেন এবং তারপরে সেখানে সেই নিয়ে মিটিং করা হয়। তিন প্রধানের সঙ্গে প্রতিরক্ষামন্ত্রী ডোভালের সঙ্গে আলোচনা করেন, তারপরে এই সিদ্ধান্ত নেওয়া হয় এই স্ট্রাইকের, এই আক্রমণের।
এটাই হচ্ছেন মিস্টার অজিত ডোভাল। এনার সম্বন্ধে আরও অনেক কিছু বলার আছে, কিন্তু সব কথা এখন বলা সম্ভব নয়। তাই শুধু এইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম যে বুঢ্ঢা হুয়া তো কেয়া হুয়া, পাকিস্তানের হাতে থাকা পরমাণু বোমার থেকে অনেক বেশি শক্তিশালী এই অজিত ডোভালের ভয়ঙ্কর ক্ষুরোধার মস্তিষ্ক, যা ছাপোষা মধ্যবিত্ত চেহারার বুড়ো মানুষের তেজে এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ওই পাকিস্তান। নমস্কার, ভালো থাকবেন।